দেখো বন্ধুরা, আজকে বানাবো সিমই, তাই সিমই নিয়ে নিয়েছি এখানে। আর এখানে কড়াইয়ে তেল ঘি দিয়ে দিয়েছি, তেল না ঘি, তো ঘি দিয়ে একটু এলাচ দিয়ে দিলাম। তো এরপরে সিমইটাকে একটু ভালো করে ভেজে নেব। তো সিমইটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দুধ দেব। তো দেখো বন্ধুরা, সিমইটা বানানোর জন্য একটু কাজু দিয়ে দেবো, তাই একটু কাজুটাকে একটু থেতো করে ভাঙা ভাঙা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, সিমইটা অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে ভালো করে জাল করে নেব। আর এখানে দিয়ে দেবো ভাজা এই ভাঙা কাজুটা, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখন নাড়তে থাকবো যাতে দলা না পাকিয়ে যায়। তো দেখো বন্ধুরা, সিমুইটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সিমুইটা এখন নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এরপরে ঠান্ডা করতে দেব। দেখো বন্ধুরা, সিমুইয়ের পায়েস একদম রেডি হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। তো যার যার ভালো লাগে খেতে তার চলে আসতে পারো বন্ধুরা আমার বাড়িতে। সিমুইয়ের পায়েসের সঙ্গে হবে লুচি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম রেডি। তো চলে এসো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।